অবশেষে ঘরে ফিরলেন বাংলার জওয়ান পূর্ণম কুমার সাউ। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে নিজের বাড়িতে ফিরে এলেন বাংলার গর্ব সীমান্তরক্ষী বাহিনীর জওয়ান পূর্ণম কুমার সাউ। গতকাল তিনি পাঞ্জাবের পাঠানকোটে সেনা ছাউনি থেকে রিষড়ার বাড়িতে পৌঁছন। হাওড়া স্টেশনে নেমেই তিনি সমগ্র দেশবাসীকে ধন্যবাদ জানান তাদের অকৃত্রিম ভালোবাসা ও আশীর্বাদের জন্য। তার প্রত্যাবর্তনে কেবল তার পরিবারই নয়, হুগলির রিষড়া থেকে শুরু করে গোটা পশ্চিমবঙ্গবাসী আনন্দে আত্মহারা। প্রসঙ্গত উল্লেখ্য, গত 23শে এপ্রিল 2025 তারিখে সীমান্তে টহল দেওয়ার সময় অসাবধানতাবশত পূর্ণম কুমার সাউ পাকিস্তান ভূখণ্ডে প্রবেশ করেন এবং পাক রেঞ্জারদের হাতে আহত হন। এরপর পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার জেরে ভারত পাকিস্তান সম্পর্ক উত্তপ্ত হয়ে উঠলে পাকিস্তান তাকে মুক্তি দিতে অস্বীকার করে। পূর্ণম কুমার সাউয়ের পরিবার, বিশেষত তার অন্তঃসত্ত্বা স্ত্রী রজনী সাউ, তার মুক্তির জন্য গভীর উদ্বেগে দিন কাটাচ্ছিলেন। ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন মহল থেকে তাকে দেশে ফিরে আনার জন্য জোরদার চেষ্টা চালানো হয়। অবশেষে ভারতের অবিরাম কূটনৈতিক চাপের মুখে নতি স্বীকার করে পাক সরকার তাকে ফেরাতে বাধ্য হয়। গত 14ই মে 2025 তারিখে আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে তাকে ভারতের হাতে হস্তান্তর করা হয়। তার এই প্রত্যাবর্তনে দেশ জুড়ে স্বস্তি ফিরে আসে এবং ভারতবাসী এটিকে ভারতের দৃঢ় সংকল্প, সফল কূটনীতি এবং জাতীয় গর্বের বিষয় হিসেবে দেখে। দেশে ফেরার পর পূর্ণম কুমার সাউয়ের বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং এরপর তিনি পাঞ্জাবের পাঠানকোটে সেনা ছাউনিতে কাজে যোগ দেন। বর্তমানে তিনি তার প্রিয়জনদের মাঝে ফিরে এসেছেন এবং এই আনন্দঘন মুহূর্তে সবাই তাকে স্বাগত জানাতে প্রস্তুত।
खुशी, बहुत खुश हूँ मैं, अपने माँ पापा के पास पहुँचाया, अपने वतन वापस आ गया।
मोदी सरकार को क्या बोलेंगे? मोदी सरकार को क्या बोलेंगे? पूनम जी, मोदी सरकार को क्या बोलेंगे?
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।